আজকে তোমাদেরকে দেখাবো একটি মোটর গাড়ি বা মোটর ভ্যান ফিটিং করতে কি কি মাল লাগে এবং সমস্ত মালই তোমাদেরকে দেখাবো এ টু জেড। আর প্রত্যেকটা মালের পার্ট টু পার্ট নাম বলবো, সেগুলোকে কি বলে এবং সব কিছুই দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত চলে আসলাম আমি চাকাতে। চাকা দেখতে পাচ্ছ এখানে দুটো রিং রয়েছে, আর একটা গাড়িতে তিনটে চাকা লাগে, ওখানে একটা চাকা, এই মোট তিনটে চাকা এবং এগুলো চাকার টায়ার। এই চাকাগুলোর সঙ্গে হবস লাগবে আমাদের তিনটে, দুরকম। এখানে দেখতে পাচ্ছ এই হবসটা এখানে বিয়ারিং সিস্টেম হবস, এই দু সাইডে বিয়ারিং সেট হয়, এখানটায় বিয়ারিং লাগবে। আর ওই হবসটাও একই রকম দেখতে, একটা সামনে একটা ডান সাইডে লাগে। আর একটা দেখতে পাচ্ছ এখানে তোমরা চৌকো হবস, যেটা অ্যাক্সেলের সঙ্গে ফিটিং হয়ে যায়, ঘাটে ঘাটে সেট হয়ে যায়। আর ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো স্পোক লাগানো রয়েছে, স্পোক রয়েছে। তো এরপরে চলে আসবো আমি অ্যাক্সেলে। তো এখানে এক কোনায় অ্যাক্সেলটা রাখা আছে, তো অ্যাক্সেলটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে লম্বা মতো যে অ্যাক্সেলটা দেখতে পাচ্ছ, এইটা এই অ্যাক্সেলের সঙ্গে আমাদের চাকাগুলো সেট হয়। এবং এই অ্যাক্সেল চাকা ছাড়াও আরও অনেক কিছুই লাগে এতে, পুলি, সকেট, ফ্রি মিরি, তো মোটর ফটর সেগুলোই তোমাদেরকে দেখাবো। এবার দেখাবো তোমার ব্রেক পুলি। এটা দেখতে পাচ্ছ ব্রেক পুলি, এটার সঙ্গে ব্রেক বেল্ট সেট হয়। এই মাঝখানে যে খাত খাত মতো ড্রেন চ্যানেল দেখা যাচ্ছে, এখানে দুটো ব্রেক বেল্ট সেট হবে। আর এটা সেটিং হয়ে যাবে আমাদের অ্যাক্সেলের সঙ্গে, এটা চার ইঞ্চি পুলি আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ ফ্রি বুশ, যেটা আমাদের পার ক্ষেত্রে ব্যবহার করা এক্সট্রা দেয় দেওয়া হয় যাতে সমস্যা না হয়, মোটর কোনো সময় খারাপ হয়ে গেলে প্যাটেল করেও চালাতে পারবে। আর এর মধ্যে রয়েছে তোমার গিয়ার, যেটা সামনে আমরা প্যাটেল করার জন্য ব্যবহার করি। আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি প্যাকেট থেকে, একটু ধৈর্য ধরো, প্যাকেট থেকে বের করে নিই। ডবল প্লাস্টিক করা থাকে। তো দেখতে পাচ্ছ গিয়ারগুলো চুয়াল্লিশ দাঁতের গিয়ার হয় এগুলো। এই গিয়ার আর পিছনের এই যে ফ্রির বুশ, এর সঙ্গে লাগানো থাকবে ফ্রি। আর তোমাদেরকে ফ্রিটা কোথায়, এই দেখো ফ্রি, এই ফ্রিটা লাগানো থাকবে। এর সঙ্গে পেচ আছে, এই পেচে পেচে ওখানে সেট হয়ে যাবে। এইভাবেই ফ্রিটার ফ্রিজ সকেটটা লাগিয়ে অ্যাক্সেলের সঙ্গে সেট করে দিতে হবে। আর এরপরে এই দুটোর সঙ্গে জয়েন্ট থাকবে চেন, তোমাদেরকে চেনটাও আমি দেখাচ্ছি। এই দেখো চেন, চেনটা কোথায়, এই যে চেন দেখতে পাচ্ছ। কেডব্লিউ কোম্পানিটা হেভি লোডের কাজের জন্য ভালো। এরপরে সুপার স্ট্রং চেন লেখাও আছে দেখতে পাচ্ছ। তো এই চেন আর গিয়ার আর ফ্রি এটা প্যাটেল করার জন্য নর্মালি দেওয়া হয়। এরপরে চলে আসছি আমি, এরপরে অ্যাক্সেলে লাগবে বিয়ারিং। তো আমি বিয়ারিংটা কোথায় গেল খুঁজছি। এরপরে বিয়ারিংয়ের আগে আমরা প্যাটেলটা লাগিয়ে নেব। তো এখানে প্যাটেলটা তোমরা এখানে যে ক্রাঙের সঙ্গে দেখতে পাচ্ছ, খুব ভালো হেভি কোয়ালিটির প্যাটেল, ওটা আমাদের লেগে যাবে গিয়ারের নিচে যে দুটো ছিদ্র আছে পেস সিস্টেম, ওখানে লেগে যাবে। তারপরে চলে আসবো, দেখি কি এই বেরোয় এরপরে। বিয়ারিং, এই বিয়ারিংগুলো দেখতে পাচ্ছ এফকেডি কোম্পানি বা ইউসি টুশো ছয় বলতে পারো। এই বিয়ারিংগুলোর কোনো কভার লাগে না, পুরো সিলপ্যাক বিয়ারিং। তোমাদেরকে খুলেও দেখাচ্ছি বিয়ারিংটার লুক কতটা, দেখো কতটা ফিনিশিং, আর এর রোলার টোলারগুলো দেখো কতটা হেভি করা। গেসটাও অনেকটা পুরো একদম ইজিলি স্মুথলি কাজ করে, গাড়িটা অনেকটা ইজিও হয়। তো বিয়ারিংগুলো খুবই ভালো বিয়ারিং। এটা বিয়ারিংটা কী করে সেট হয়, কী করে কাজ করে, এটা নিয়ে আমি তোমাদেরকে পরের ভিডিওতে বলবো। তো আপাতত এই ভিডিওতে কী কী মাল লাগে সেটাই দেখানো হচ্ছে। তো এটা হচ্ছে বিয়ারিং, এরকম বিয়ারিং দুটো লাগবে। তো আর একটা বিয়ারিং আমি তোমাদেরকে দেখাবো, এই সাইডে প্যাকেটিং করাই আছে। তো এইখানে দেখতে পাচ্ছ এই বিয়ারিংগুলো আবার আঠা দিয়ে লাগাতে, ওটা গেল আঠাটা গেল। আর এরপরে চলে আসলো প্যাকেট খুলে দেখছি এরপরে আর কি আছে। এই দেখতে পাচ্ছ আর একটা বিয়ারিং। এরপরে লাগবে আমাদের গুড়ি কাঠ। গুড়ি কাঠটা আর উপরে স্প্রিং বসানো থাকে, you spring. এখানে দেখতে পাচ্ছ এই যে you spring দুটো, ওই you spring দুটোর সঙ্গে আমরা যে চালি বা বডি বা মাচা যেটা বলি কাঠের, সেই বডিটা ফিটিং হয়। এরকম দু সাইডে দুটো কাঠ থাকে, আর দুটো কাঠের উপরেই দুটো স্প্রিং বসানো থাকে নাট বোল্ট দিয়ে। এরপরে মেন যে ট্যাকচার, সেই ট্যাকচারে আমাদের চ্যাসিসটা লাগাতে হয়। চ্যাসিসটা এরকম খোলা আসে দুটো, সেই চ্যাসিসে চ্যাসিসের সঙ্গে জয়েন্ট হয় ফ্রেমটা। তো দেখতে পাচ্ছ ফ্রেমটা কত হেভি, একদম চওড়া ফ্রেম। নর্মাল যারা বানায় তারা এতটা চওড়া দেয় না, কিন্তু আমি যখন ফিটিং করি এরকম চওড়া মাল দিয়েই করি। তোমরা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো, মেসেজ করতে পারো এত হেভি করে বানাতে গেলে। তারপরে দেখতে পাচ্ছ টানা রড, কতটা হেভি বা মোটা টানা রড ব্যবহার করা হয়। তো অন্য কেউ করুক না করুক, আমার এখান থেকে গাড়ি বানালে আমি এতটাই মোটা করে দিই। দেখো চালি টানা ব্যাক স্টেগুলো দেখতে পাচ্ছ সবই পুরো মোটা মোটা হেভি হেভি। তো এরপরে দেখতে পাচ্ছি কোনায় ফর রয়েছে, যেটার সঙ্গে আমাদের সামনের চাকাটা ফিটিং হয়। তো সামনের চাকাটা ওখানে লেগে যায়, ওটাও অনেকটা হেভি, ওর সঙ্গে ব্রেক ট্রেকগুলো সেট হয়। তো টেনে আমি তোমাদেরকে দেখাচ্ছি খাড়া করে। এটা হচ্ছে আমাদের হাইড্রোলিক হবে না, নর্মাল সরু চাকার গাড়ি যেহেতু হচ্ছে সেই জন্য আমাদের এই ফরটা ব্যবহার হবে। যদি মোটা চাকা হতো সেক্ষেত্রে সকার বা হাইড্রোলিকটা সেট হতো। আর এরপরে আমি চলে আসছি, দেখো টানা পাতি, এগুলো যে স্প্রিং দুটো রয়েছে you spring, ওই স্প্রিং দুটোকে ধরে রাখার জন্যে বা ব্যালেন্স রাখার জন্যে, চ্যাসিসের টানটা রাখার জন্যে এরকম দুটো পাতি ব্যবহার করা হয়। তোমরা দিতেও পারো নাও পারো, কিন্তু দিয়ে দেওয়াটাই ভালো স্বাভাবিক সব ক্ষেত্রে। তারপরে ব্যবহার হচ্ছে সম দেখি কি আসে। এরপরে হচ্ছে ব্রেক পুলি, ও আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে হ্যান্ডেল। হ্যান্ডেলটা খানিকটা কেটে নিতে হয়, এরকম রাখা যায় না, খানিকটা কেটে ছোট করে ফিটিং করে নিই আমরা, কিন্তু নর্মালি নতুন অবস্থায় হ্যান্ডেলটা এরকমই আসে। এরপরে তোমাদেরকে দেখাবো এরপরে কি বেরোয় দেখি। এরপরে মানে একটা বস্তার মধ্যে সব মাল তো। এটা হচ্ছে ব্রেক বেল্ট, আগেই দেখিয়েছি পুলিশ সঙ্গে। এটা হচ্ছে ঝুড়ি, ও কাস্টমার এক্সট্রা বলেছে লাগিয়ে দিতে, সাইকেলের নর্মাল ঝুড়ি ওটা। এরপরে আসবে একটা সিট বসার জন্যে। আর এরপরে আসছে ব্রেক লেভার, দেখতে পাচ্ছ এই ব্রেক লেভার। এই ব্রেক লেভারটা আমরা ডান সাইডে সিটিং হয়, এটাকে যখন পুশ করা হয় পুরো ডাইরেক্টলি ব্রেকটা কাজ করে, বেল্টের সঙ্গে যে চাকাটাকে দাঁড় করিয়ে দেয়। এরপরে রয়েছে মাডগার্ড, যেটা সামনের চাকায় স্টিলের মাডগার্ড দেওয়া হয় যাতে দেখতে ভালো লাগে, চকচক করে। তারপরে রয়েছে একটা ডিজিটাল মিটার, ইলেকট্রিক্যাল কানেকশন করার পরে তোমাদেরকে দেখাবো। এতে কিলোমিটার স্পিড সবই ওঠে। এটা চার্জার, ব্যাটারির চার্জার, কোম্পানি ব্যাটারির সঙ্গেই দিয়ে দেয় চার্জার, আট এম্পিয়ারের চার্জার। আর ব্যাটারি তোমাদের দেখাবো কি ব্যাটারি দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ কিজো কোম্পানির তিনশো কুড়ির ব্যাটারি দিয়েছি। মাইলেজ খুবই ভালো, একশো পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার আনলোডে দেবে, আর লোডে একশো কুড়ি কিলোমিটার দেবে। ব্যাটারি খুবই হেভি।